আসসালামু আলাইকুম, আমন্ত্রণ MS Bangla নিউজে। সুপ্রিয় দর্শক, 2024 সালের হজের ফিরতি ফ্লাইট শুরু হয়েছে আজ বৃহস্পতিবার 20 জুন। প্রথম দিনে দুটি ফ্লাইটে 839 জন হাজির দেশে আসার কথা। হজ পোর্টালে IT help ডেস্কের প্রতিদিনের বুলেটিন থেকে এ তথ্য জানা গেছে। বিস্তারিত আলোচনা করছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগে থেকে সাবস্ক্রাইব করলে অসংখ্য ধন্যবাদ। হেল্প ডেস্কের তথ্য মতে আজ বিমান Bangladesh Airlines এবং ফ্লাইনাস এয়ারলাইন্সের দুটি পৃথক ফ্লাইটে 839 জন হাজির দেশে ফেরার কথা। বিমান Bangladesh এয়ারলাইন্সের প্রথম ফিরতি ফ্লাইটটি রাত 11টা 55 মিনিটে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে। তথ্যমতে ফিরতি হজ ফ্লাইটের অর্ধেক যাত্রী বিমান Bangladesh Airlines এবং বাকি অর্ধেক সৌদি এয়ারলাইন্স এবং ফ্লাইনাস এয়ারলাইন্স বহন করবে। এবার বাংলাদেশ থেকে মোট 85,225 জন সৌদি আরবে হজ করতে গিয়েছেন। আগামী 22 জুলাইয়ের মধ্যে তাদের সবাইকে দেশে ফিরিয়ে আনার লক্ষ্যে এয়ারলাইন্সগুলো ফ্লাইট সূচি সাজিয়েছে। এদিকে হজ পালন করতে গিয়ে এখন পর্যন্ত বাংলাদেশি মোট 27 জন হজযাত্রী মারা গেছেন। গত 9 মে হজের প্রথম ফ্লাইট শুরু হয়, 12 জুন পর্যন্ত চলে। মোট 218টি ফ্লাইটে বাংলাদেশি হজযাত্রীদের সৌদি আরবে পৌঁছে দেওয়া হয়েছে। এর মধ্যে বিমান Bangladesh Airlines পরিচালিত হজ ফ্লাইটের সংখ্যা ছিল 106টি। এছাড়া সৌদি এয়ারলাইন্স 75টি এবং ফ্লাইনাস এয়ারলাইন্স 37টি ফ্লাইট পরিচালনা করে। গত 9 মে Bangladesh এয়ারলাইন্সের প্রথম ডেডিকেটেড ফ্লাইট হজযাত্রীদের নিয়ে সৌদিতে যায়। এর মাধ্যমেই চলতি বছরের হজের আনুষ্ঠানিকতা যাত্রা শুরু হয়। হজের শেষ ফ্লাইট যায় 12 জুন। সৌদি আরবে পবিত্র ঈদুল আজহা উদযাপিত হয় গত 16 জুন আর পবিত্র হজ পালিত হয় 15ই জুন। হজের কার্যক্রম ইতিমধ্যে শেষ হয়েছে। প্রতিটি দেশের হজযাত্রীরা তারা দেশে ফেরার যাত্রা শুরু করতে চলেছেন এবং এবছরের হজে 1000-এরও বেশি হাজি ইন্তেকাল করেছেন। এখনও পর্যন্ত অনেক হাজি নিখোঁজ রয়েছেন। আপডেট এই পর্যন্তই, আসছি আবার একটি নতুন আপডেট নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ, খোদা হাফেজ।